শোনেন শোনে শোনে দাদু গো,
বলো বলো।
বহ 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 বহ
ও দাদু
আর বলবো না, বলবো না।
বহ।
বলি জয় নারা গো আমার দাদু, দাদু গো, দাদু গো, দাইমা, দাদু কি বলছে? দাইমা, দাদু কি বলছে? বারো দিনের শিশু সনে গো, ও দাদু কেমনে হইব বিয়া গো আমার দাদু, দাদু গো, দাদু গো, বলুন দাদু বলুন, এই কথা আপনি কেন বললেন? দাইমা, এখন আমার নব যৌবন গো, ও দাদু যাবে ভাটি পরে গো আমার দাদু, দাদু গো, দাইমা গো, দাদু কি বলছে?
শোনো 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 রাবান গো,
দাইমা,
ও রাবান বলি যে তো মারে গো, শোনো রাবান রাবান গো।
না না দাইমা না, দাদু
বইনা হুনাই না, আমি কি কই হুনই।
কি বলছো তুমি?
দাদু আইছে ঘটক হইয়া গো, ও রাবান কবুল করো
হ্যাঁ
না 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 দাইমা না, এ হতে পারে না।
তুমি গো, শোনো রাবান রাবান গো। লবণে ছায়া ল ল ল ওটারই ল।
হ্যাঁ, ভালো করে একটু বুঝাইয়া দাও।
জুয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদীর থাকা ভরা গো আমার দাইমা, দাইমা গো।
এইটা তো ঠিক কথা। হ্যাঁ, ঠিক কথা।
কইয়া দাও, একটু কইয়া দাও, আদায় রাজি করাও।
ভ্রমর বিনে ফুলে মধু গো, ও দাইমা যাবে যাসু খাইয়া গো আমার দাইমা, দাইমা গো। ভাতের ক্ষুধা লাগলে পরে গো,
বইনা,
ও দাইমা পানি তাকি সারে গো আমার দাইমা, দাইমা গো।
না না না, জীবনেও না।
বইনা,
দাদু
শোনো রাব্বান, যদি বারো দিনের সন্তানকে স্বামী হিসাবে কবুল না করো, তোমার পিতাকে যে প্রাণে বাঁচানো যাবে না।
না, না দাদু না, আমার পিতা, আমার পিতার কি হয়েছে বলুন দাদু, বলুন আমার পিতা কোথায় আছে, কি হয়েছে?
হাই হাই হাই, আমার পোলা কো, আমার পোলার কি হইছে? হ্যাঁ,
শোনো, তোমার পিতা ওই বাদশার কারাগারে বন্দী আছে।
কি শুনিলাম, কি শুনিলাম গো, ও দাদু কি শুনাইলেন মোরা গো আমার দাদু, দাদু গো।
ও বুইরা, তুমি এনে কি করতাছ?
দাইমা গো, আমার পিতাকে কেন বন্দি করেছে বলো না?
হ্যাঁ
আমি তো হাসা কথাই গেছি।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু মুক্তি করো পিতারে আমার দাদু, দাদু গো।
রব্বান,
দাইমা গো, আমার পিতা যেথা আছে গো, ও দাদু নিয়া চলো মোরে গো দাদু, দাদু গো।
শোনো Rupban, তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই। আর তবে তুমি যদি তোমার পিতাকে দেখতে চাও তাহলে তুমি আমার সঙ্গে এসো।
হ্যাঁ যাবো, আমি আমার পিতাকে মরতে দেব না, আমি আমার পিতাকে রক্ষা করব। পিতা!
আই বুইরা বুইরা আ বুইরা, তুমি এতদিন কই আসছিলে?
কি কবা? ও কও। আরে কইও না। আরে শুনো, তার আগে আমি একটা কইবার কথা কইবার চাই।
কি কথা কও?
আচ্ছা, তোমার কি লোক একটা আছে?
যদি থাকতো সেইটারেও আমি ছাইরা দিতাম। এ মানে আমার কেউ নাই।
আল্লাহ, তাহলে কপালে কপালে মিলে গেছে, তোমারও নাই, আমারটা একেবারে শেষ। তুমিও একা, আমিও একা,
কিন্তু
এবার দুইজনে মিলিয়া একটা ছোট্ট করে সংসার করি।
তুমি সংসার করার চিন্তা করতেছ বুইরা, আর আমি তোমার লাইগে কতদিন অপেক্ষা করছি যে এমন একটা সুদর্শন বেড়া মানুষ যদি আমার স্বামী হইতো গো, আ আমার পরানটা এবারে জোড়াইয়া যাইতো।
আরে কি কই, এটা একটা কথা হইল?
এখন তাহলে তোমারে না আমার খুব ভাল লাগছে।
তাইলে নও একটা কাজ করি, কেউ রে না হুনাইয়া না জানাইয়া দুজনে মিললে একবারে এই কামটা কইরা লাই।
কি কও? কোনটা?
যে টিপ মাইরা একটা কাম আছে না গোপন ভাবে, সেইটা লোক কইরা লাই।
হ্যাঁ তাই নাহি?
হ।
তাহলে।